আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো প্রকাশিত হলো বাংলাদেশ পাট ও গবেষণা ইনস্টিটিউটে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি হলো তো দেখতে পাচ্ছেন যে এটি প্রকাশিত হয়েছে দুই ছয় দুই হাজার চব্বিশ তারিখে, যেটি হলো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের আরেকটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলা ক্যাটাগরিতে এক থেকে প্রায় তেরো, হ্যাঁ তেরো নম্বর মানে এক থেকে প্রায় তেরোটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন, যেখানে অফিস সহায়ক থেকে শুরু করে আর বেশ অনেক উপ সহকারী প্রকৌশলী পর্যন্ত আরও বেশ কয়েকটি পদ রয়েছে যেখানে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এখানে মোটামুটি সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা জুলাই মাসের শেষ দিক পর্যন্ত প্রায় আবেদনটি করে নিতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, দেন আবেদন করতে আপনার যোগ্যতা কতটুকু লাগবে, তো এ সম্পর্কে মানে কোন ক্যাটাগরিতে আপনি আবেদন করলে আপনার ভালো হবে, মানে কোনটা আপনাদের জন্য বেস্ট হবে, তো সে সম্পর্কে বলবো। তো অবশ্যই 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 ভিডিওটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও হতে চলেছে। তো ডেফিনেটলি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকেন। তো এখানে দেওয়া আছে কোন কোন কাগজপত্রাদি নিয়ে যেতে হবে বা কীভাবে আবেদন করতে হবে সেটাও এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটাও আমি বলে দিব। তো প্রথমে দেখবো এখানে কিভাবে আবেদনটি করব। তো আবেদন এখানে দেখতে পাচ্ছেন যে সরি, তো এই যে এখানে দেওয়া আছে কোন পদে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন পদে আবেদন কিভাবে করব, আবেদনটি কিভাবে করব। তো আবেদন করতে হলে অনলাইনে আবেদনপত্র ফর্ম মানে পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, মানে আপনি কিভাবে আবেদনটি করবেন। তো পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক ব্যক্তি এইচটিটিপি বিজি I না সরি বিজেআরআই, এটি হলো আপনাদের মানে বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আপনার গুগলে গিয়ে বিজেআরআই টেলিটক কম বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদনটি করে দিতে পারবো। তো আবেদনের সময়সীমা হলো নয় ছয়, মানে জুন মাসের ছয় তারিখ থেকে জুলাই মাসের আট তারিখ পর্যন্ত। আবারও বলছি, জুন মাসের ছয় তারিখ থেকে জুলাই মাসের আট তারিখ পর্যন্ত আমরা আবেদনটি করে নিতে পারবো। তো সেক্ষেত্রে এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ফিটা জমা দিতে হবে। তো কত টাকা ফি এটা এখানে দেওয়া আছে কোন পদের জন্য, যেহেতু তেরোটি পদ, তেরোটি পদের জন্য তেরো রকমের এই আপনাকে টাকা দিতে হবে। তো অনলাইনে আবেদনপত্র তারিখ তার জন্য তিনশো গুণ আশি পিক্সেলের ফটো ব্যবহার, রঙিন ছবি এবং তিনশো গুণ তিনশো পিক্সেল স্ক্যান আপলোড করতে হবে, মানে তিনশো গুণ আশি পিক্সেলের রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে। তো অবভিয়াসলি আপনাকে অনলাইনের মাধ্যমেই শুধুমাত্র আবেদনটি করতে হবে, অন্য কোনোভাবে আবেদনটি করতে পারবেন না। তো বাকি বিষয় এখানে আঠারো থেকে এই আপনার তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি কোটা থাকে সেক্ষেত্রে আরও দুই বছর প্লাস হবে, বত্রিশ বছর পর্যন্ত আবেদনটি করে নিতে পারবেন।
তো এখানে যে কোন কোন ক্যাটাগরিতে আপনারা আবেদনটি করতে পারবেন সেটি আপনি এসএসসি পাস থেকেও আবেদন করতে পারবেন। তো লাস্ট থেকে বলি, তো ফার্স্টে যে পদটি সেটি হলো অফিস সহায়ক। অফিস সহায়কের গ্রেড হলো এটি আপনার এখানে গ্রেড বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত ক্রমান্বয়ে। তো এখানে কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে, মোটামুটি কয়েকটা জেলা ব্যতীত আর সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। তো এগুলো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে এই সার্কুলারটি নিয়ে মানে ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে সার্কুলারটি একটু মানে ব্লার দেখাচ্ছে, বাট আপনারা ওটা পড়লে সব কিছু বুঝতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তো এটা একটু বিশেষ মানে একটি বিশেষ একটি পদ, সেক্ষেত্রে আপনি এইচএসসি পাস করতে হবে। এখানে আবেদন করতে হলে এইচএসসি পাস করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর প্লাস মুদ্রা করে এখানে স্থায়ী, তো এখানেও আপনাকে ডেফিনেটলি এইচএসসি পাস করতে হবে। তারপর রয়েছে junior field junior field assistant স্থায়ী, গুদাম রক্ষক, তো এখানে আপনাকে গ্র্যাজুয়েটেড হতে হবে। তো এছাড়া স্টোর কিপার, ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, তো উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী কাম কেশিয়ার, তো জুনিয়র মাঠ মাঠ সহকারী, বৈজ্ঞানিক সহকারী, উপ সহকারী প্রকৌশল, মেশিন ডিজাইন ডেভেলপমেন্ট এক সেকশন স্থায়ী। তো এখানে বেশ অনেকগুলো ক্যাটাগরি, তো এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে এগুলো পড়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই দুইটা পদে সকল জেলার প্রার্থীগণে আবেদন করতে পারবেন। তো আমি যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো এটা বলে দিচ্ছি। তো আপনি কোন তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যদি কোন কোন কাগজপত্র দিয়ে নিয়ে যেতে হবে সেটাও এখানে দেওয়া আছে। তো আপনার ডিসক্রিপশন বক্স থেকে এটা নিয়ে পড়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই কোন পদে কত টাকা খরচ হবে এটাও পড়ে নেবেন। যেটা আপনার যে পদটা আপনার জন্য মোস্ট মানে ভালো হবে, মানে কোয়ালিফিকেশন অনুযায়ী ঠিক হবে, ঠিক সেই পদটাতে আবেদন করে আপনারা অবশ্যই এই জুলাই মাসের সাত তারিখের মধ্যে না সরি আট তারিখের মধ্যে আবেদনটি করে নেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। তো এটি হলো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি হলো বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো এই ভিডিওটা সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে, মানে বুঝতে কোথাও সমস্যা লাগে বা এই আপনি আবেদন করতে সমস্যা হয়, তাহলেও ডেফিনেটলি এই ভিডিওর কমেন্টে একটি কমেন্ট করে যাবেন, আমি সে সম্পর্কে আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো বুঝিয়ে দেবো। যদি কমেন্টে না বলতে পারি ডেফিনেটলি সে সম্পর্কে একটি ভিডিও দিয়ে যাব। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।